আমার কথা বলার সুযোগ করে দিয়েছে, আমার কাজের সুযোগ করে দিয়েছে, তাহলে আমি নতুনভাবে নিজেকে আমি তৈরি করব। আমরা কি এই শপথ কেউ করি? মোটেই করি না। তাহলে সেই জায়গা থেকে আমাদের কিন্তু আগে প্রস্তুতি দেওয়া, আমি কি চাই আমাকে জানতে হবে, আমাকে প্রশ্ন করতে হবে, আমাকে সঠিক হতে হবে। আমি যদি না বদলাই রাষ্ট্র বদলাবে? কারণ রাষ্ট্র তো একটা জড় পদার্থ, আমাকে আপনাকে দিয়েই তো রাষ্ট্র। সুতরাং আর একটা কথা বলি, এটা বলেই শেষ করবো, কারণ জানি যে এত লম্বা বক্তব্য ভালো লাগবে না। তারপর একটু সময় পাস করার জন্য আপনাদের সাথে, আমার নির্ধারিত কোনো বক্তাও না, আমি মূলত শ্রোতা। সাধারণত আমি 28 বছর যাবৎ শুনেই আসছি। আমি এডুকেশন ওয়াচের যে সম্পাদক তাও 18 বছর। আমি কখনো স্টেজে বসি না, আমি অন্যকে সুযোগ করে দেওয়াটাই পছন্দ করি। আপনারা হয়তো দেখে থাকবেন এডুকেশন ওয়াচ বিভিন্ন জায়গায় করোনাকালীন সহ শতাধিক ওয়েবিনার করেছি কারো কথা শোনার জন্য। এই করোনাকালীন আমার শিক্ষার্থীরা কি করবে, শিক্ষার কি হবে, রিকোয়েস্ট করেও কাউকে ফোন ধরতো না, এমনকি ব্লক করে দিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যে খলিল বড় অত্যাচার করে, সন্ধ্যা হলেই সে লাইভ করতে চায়, আমার শিক্ষার কি হবে। কিন্তু কথা বলার জন্য তারা আগ্রহী না, কারণ এই কথা বলে তারা তো কোনো পেমেন্ট পাবে না, তারা সম্মানই পাবে না, সুতরাং এখানে তাদের আগ্রহ নেই। তো আমাদের ভবিষ্যতের জন্য মিডিয়ার ভাইদের জন্য একটা কথা বলবো, সেটা হলো আমাদের এই যে 12 লক্ষ শিক্ষার্থী, আমার শুধু আমার সন্তানকে নিয়ে ভাবলে হবে না। অনৈতিকভাবে হয়তো সে একটা চাকরি পেয়ে গেছে, এরপর বলে শুকুর আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত একটা ক্যাডার অফিসার হয়ে গেলাম, একটা সরকারি চাকরি পেয়ে গেলাম, কিন্তু কিভাবে পেয়েছে সেই কথা কি বলে? বলে না। তাহলে আমার শুরুতেই তো অনৈতিক জিনিস দিয়ে আমি একটা অর্জন করলাম, তাহলে সেইটার ফল কিভাবে ভালো হবে? তো আরেকটা কথা হলো, আমাদের প্রতি বছর যে 12 লক্ষ গ্রাজুয়েট বের হয়, তার চেয়েও এসএসসির পরে কত শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী কিন্তু এখন ঝরে পড়ছে। প্রাইমারি পাশ করে হাই স্কুলে উঠতে পারছে না, হাই স্কুল থেকে কলেজে যেতে পারছে না, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না। এই ঝরে পড়ার হার কিন্তু দিনকে দিন বেড়েই চলছে। আমরা কি সেইটা ভাবছি? রাষ্ট্র কি তাদের কথা ভাবছে? মোটেই ভাবছে না। যে ছাত্র জনতা জীবন দিয়েছিল এবং যারা আহত হয়েছে, যারা চোখ হারিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আজকে নানা ঘরে এবং সর্বশান্ত হয়েছে, তার পারিবারিক সম্পত্তি যা ছিল বিক্রি করে চিকিৎসা করিয়েছে, রাষ্ট্র কি তাদের খবর নেয়? বরং পুনর্বাসিত হয়েছে যারা কোনোদিন সচিব হওয়ার কথা ছিল না, কোনোদিন হয়তো ভাইস চ্যান্সেলর হওয়ার কথা ছিল না, কোনোদিন হয়তো একটা বড় দায়িত্বে যাওয়ার কথা ছিল না, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বসে গেছে। সুতরাং এই অযোগ্য লোকরা যখন বসে গেছে, সেটাও কিন্তু রাষ্ট্রের জন্য সংকট তৈরি হয়েছে। আমি বলছি না সবাই অযোগ্য লোক, যখন বসে গেছে সে কিন্তু তার দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারছে না, সে দেখা যায় আরও বেশি অনৈতিক কাজে জড়িয়ে পড়ছে, এতে করে রাষ্ট্র কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং আমাদের রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সবার প্রথমে কিন্তু হওয়ার উচিত ছিল আমার শিক্ষা, আমার কারিকুলাম। আজকে দেখেন শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে নাই, আমরা অনলাইনে পৌঁছে দিয়েছি, বলছি যে ওখান থেকে প্রিন্ট করে নাও। এটা আর একটা অনৈতিক দেখা যায়, নীলক্ষেতে বই পাওয়া যায়, সেইটা কি করে সম্ভব হলো?
নীলক্ষেতে বই পাওয়া যাচ্ছে, কিন্তু আমার শিক্ষার্থীর, আমার সন্তানের কাছে বই নাই, শিক্ষা প্রতিষ্ঠানে বই নাই। তাহলে এই যে বড় বড় কর্তা ব্যক্তি, বড় বড় বিভিন্ন হাইব্রিড লোকদেরকে আমরা বসিয়ে দিলাম, তারা কি দেশের জন্য কাজ করছে? ছাত্র জনতা কি বারবার আন্দোলন করবে তারা বৈষম্যের বিরুদ্ধে? গতকালকে হান্নান স্যার আরেকটা কথা বলেছেন, এই বৈষম্য সহসাই কিন্তু আমাদের দূর হবে না। কারণ আমরা শুধু কি চাকরিতে বৈষম্য, শিক্ষায় বৈষম্য, জীবন যাপনে বৈষম্য, নানা জায়গায় নানাভাবে বৈষম্যগুলো ঘুরে ফিরে আসছে। সুতরাং আজকে রাষ্ট্রের সংস্কারের জন্য কয়েকটা রিপোর্ট ইতিমধ্যেই পেশ করা হয়েছে। রাজনৈতিক দলগুলো কি চায় যে এই সব কিছু সংস্কার হোক তারপর নির্বাচন? তারা চায় আগে নির্বাচন, কিন্তু আমি তো মনে করি সংস্কারের আগেও হওয়া দরকার বিচার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিচার যদি না হয়, এই বিচারকে আপনি মনে করেন কোনো সরকার আসলে এই বিচার হবে? এই রাষ্ট্রের সংস্কার যে জন্য যেখানে যেখানে সমস্যা সেটা যদি সংস্কার না হয়, কেউ কি সংস্কার করবে? তাহলে কি 54 বছরে আমরা সংস্কার পেয়েছি? আমরা পাইনি। কারণ আমরা দেখেছি রাষ্ট্রীয় আইন পরিবর্তিত হয় ক্ষমতাসীন দলের সুবিধাকে কেন্দ্র করে। অনেক কথা বলে ফেললাম আবেগে। তো নুর আলম সাহেবের নিয়ে সবশেষে একটা কথা বলি। তিনি যে জীবন মরণ তার সংসার সব কিছু বিসর্জন দিয়ে তিনি শিক্ষার জন্য এদেশের কাজ করে, কিন্তু লাভটা কি? আমি মাঝে মধ্যে তাকে হতাশ হই তার কাছ থেকে কিছু কথা শোনার জন্য। কারণ আমি চাইলে হয়তো বা আমি ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি চাইলে অন্য জগতে যেতে পারতাম, শিক্ষার জগতে না যেতে পারতাম। আমি যখনই শুনে কেউ যে শিক্ষা নিয়ে কাজ করি, আর কি করো, এটা দিয়ে কি আমনে চলো। হয়তো আমার বউ যিনি বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সম্পর্ক ছিল, বউ হয়েছে হয়তো, তা না হলে বিয়ে করাও হয়তো সম্ভব হতো না, এমনও হতে পারে। কারণ সে তো দেখতো যে আমি সচিবালয়ে চাকরি করি কিনা, আমি প্রথম শ্রেণীর জব করি কিনা, ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী করবে। অনেকে কিন্তু মনে করে আসলেও কি তুমি ঢাকা কলেজের ছাত্র ছিলা, আসলেও কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলা? তার মানে তারা দেখতে চায় সেই জায়গাটায় শিক্ষার সাথে আছে, এটা ভাবলে ভাবে যে এই লোকটা সবচেয়ে গরিব, এইটা সবচেয়ে অপদার্থ, সবচেয়ে মূর্খ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালো থাকবেন অনেক বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব খলিলুর রহমান সাহেবকে, উনি আমার মনের কথা এবং।